মাত্র কদিন পরেই ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলবে বাংলাদেশ। দ্বিপাক্ষিক এই সিরিজকে সামনে রেখে অনেক আগেই দল ঘোষণা করেছে ইংলিশ ক্রিকেট বোর্ড। আর এবার ইংল্যান্ডের বিপক্ষে সিরিজকে সামনে রেখে টাইগারদের ওডিআই স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket board BCB. Bangladesh premier লিগের এবারের আসরে পারফর্ম করা বেশ কয়েকজন ক্রিকেটারের উপর নজর ছিল বিসিবি নির্বাচকদের, যাদের মধ্যে অন্যতম Towhid hridoy. বিপিএলে 400 ঊর্ধ্ব রান করা তারকা এই ব্যাটারকে এবার ডাকা হয়েছে ওয়ানডে স্কোয়াডে। টাইগারদের স্কোয়াডে সুযোগ পাওয়ার সম্ভাবনা ছিল তার, শেষ পর্যন্ত সেই সম্ভাবনা সত্যি হয়েছে। তামিম ইকবালের নেতৃত্বে ইংল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য 14 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি নির্বাচকরা। বাংলাদেশের ঘোষিত স্কোয়াডে আছেন তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, আফিফ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, ইবাদত হোসেন, তাইজুল ইসলাম এবং Towhid hridoy. এবারের বিপিএল এর রেকর্ড 500 ঊর্ধ্ব রান করেছেন নাজমুল শান্ত। স্বাভাবিকভাবেই ইংল্যান্ডের বিপক্ষে টাইগারদের ওয়ানডে স্কোয়াডে জায়গা পেয়েছেন তারকা এই ওপেনার।